রংপুর রাইডার্স 4 ম্যাচে 4টা জিতে পয়েন্ট টেবিলে তো লিড করছেই, তাদের ভক্তরা আসমানে উঠছে, তাদের ভক্তদের পা মাটিতে যেন পড়ছেই না। আর কেনই বা পড়বে, তাদের দল এত ভালো অবস্থানে আছে, কোনো প্রতিপক্ষকেই তারা প্রতিপক্ষ মনে করছে না। যেই প্রতিপক্ষের সাথে খেলা পড়ুক না কেন তাদেরকে চূর্ণ বিচূর্ণ, তাদেরকে ছন্ন ছাড়া করে দিচ্ছে। তাদেরকে 200 রানের টার্গেট দিলে সেটাও তারা ইজিলি চেস করে ফেলছে। তাদেরকে আবার যদি 150ও বেঁধে রাখছে প্রতিপক্ষ দল, সেটাকে আবার তারাও ডিফেন্ড করে ফেলছে। মোট কথা, এবার BPL আসরে তাদেরই দাপট চলছে, তাদের সামনে কেউ যেন টিকতেই পারছে না। তো রংপুর রাইডার্সের প্রত্যেক প্লেয়ারই ফর্মে আছে, যার যে সময় দায়িত্ব সে সেটা সম্পূর্ণভাবে পালন করছে। কিন্তু রংপুর রাইডার্সকে সবচেয়ে বড় বিপদে পড়তে হবে যখন তাদের দল থেকে তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ার চলে যাবেন। সেই তিনজন হচ্ছেন অ্যালেক্স হেলস, ইফতেখার আহমেদ, খুশদিল শাহ। এই তিনজন চলে গেলে রংপুর রাইডার্সের অবস্থাটা হবে কি? রংপুর রাইডার্সকে বোলিং নিয়ে কোনো সময় চিন্তা করতে হবে না সামনে, কিন্তু ব্যাটিং নিয়ে অবশ্যই চিন্তা করতে হবে। হ্যাঁ, দেশি ব্যাটসম্যানরাও ভালো করছে রংপুরের হয়ে, কিন্তু মূল কাজটা বিদেশি ব্যাটসম্যানরাই করছেন, বিশেষ করে অ্যালেক্স হেলস। এরপর খুশদিল শাহ আছেন, ইফতেখার আহমেদ আছেন। এরা চলে যাওয়ার পর রংপুরের অবস্থাটা হবে কি? এই প্রশ্নটা আমার মধ্যে জেগেছিল। তো আমি এই প্রশ্নটা আমার আশপাশের অনেকেই করেছি, কারণ আমার আশপাশে অনেকেই রংপুর সাপোর্টার। তাদের মধ্যে অনেকেই এই প্রশ্নটা শুনে একটু চমকে উঠেছেন, ভাবা শুরু করে দিয়েছেন। তো আমি এরপর ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানানো দরকার, এই বিষয়ে একটু কথা বলা দরকার যে এই তিনজন প্লেয়ার চলে গেলে রংপুরের অবস্থাটা হবে কি। যদি এই তিনজনের ব্যাকআপটা সুন্দর মতো নিয়ে আসতে পারে রংপুর, তাহলে তো কোনো সমস্যাই পড়তে হবে না। কিন্তু এই তিনজনের ব্যাকআপটা যদি ভালো না নিয়ে আসতে পারে রংপুর, তাহলে এই দাপটটা তাদের শেষ হয়ে যেতে পারে। আপনি শেষ ম্যাচটাই ধরেন, শেষ ম্যাচে সিলেট টাইগার্সের পক্ষে 200 ঊর্ধ্ব টার্গেট চেস করতে নেমেছিল রংপুর। সেখানে অ্যালেক্স হেলস সেঞ্চুরি করেছিল, সাইফ হাসান 80 রানের মতো একটা ইনিংস খেলেছিল। সেখান থেকে আপনি অ্যালেক্স হেলসকে এবং ইফতেখার আহমেদ, খুশদিল শাহকে সরিয়ে দিন, এরপর কি মনে হয় এই রানটাকে চেস করতে পারতো রংপুর রাইডার্স? হ্যাঁ, এখন অনেকেই বলবেন যে অ্যালেক্স হেলস চলে গেলে তার জায়গায় সৌম্য ফিরবে। হ্যাঁ, সৌম্য ভালো ব্যাটসম্যান আমি মানছি, কিন্তু সৌম্যরও কি ওই ক্যাপাবিলিটি আছে অ্যালেক্স হেলসের মতো 200 ঊর্ধ্ব রান চেস করা বা 200 রানের মতো টার্গেট দেওয়া? কেননা আমাদেরকে এটা মানতেই হবে, আমাদের ব্যাটসম্যানদের ক্যাপাবিলিটি ওরকমটা নাই। আর ইফতিখার আহমেদ, খুশদিল শাহ কতটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে রংপুরের হয়ে সেটা আমরা প্রত্যেকেই দেখেছি বা দেখছি। তো অবশ্যই এই তিনজনের ব্যাকআপটা যদি ভালো মতো না নিয়ে আসতে পারে রংপুর, তাহলে তাদেরকে বিপদে পড়তে হবে। আর যদি ব্যাকআপটা সুন্দর হয় তাহলে তাদের কোনো টেনশনের কারণ নেই। কিন্তু ভালো ব্যাকআপ কি খুঁজে পাবে? কয়েকদিনের মধ্যে ILT20 শুরু হয়ে যাবে, সাউথ আফ্রিকার SA T20 league শুরু হয়ে যাবে, অ্যালেক্স হেলস ILT20 খেলতে চলে যাবেন, খুশদিল শাহ, ইফতেখার আহমেদদের NOC শেষ হয়ে গেলে তারাও চলে যাবে। তখন এই রংপুর রাইডার্সের হবে কি?